এই আশ্চর্যজনক দৃশ্যটা কাকতালীয়ভাবে লাওয়াং দেখে ফেলেছিল, যে কোণে লুকিয়েছিল। তারপর থেকে সে কামনায় অন্ধ হয়ে গেল। বুড়ো ওয়াং তখনও বাড়ি ফিরতে রাজি ছিল না। নিজের ইচ্ছা পূরণের জন্য তার মাথায় একটা ভয়ঙ্কর ধারণা এলো। পরের দিন সকালে লাওয়াং স্যুটটাই পরে ওষুধের দোকানে গেল। সে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সেজে প্রচুর চেতনাশক দ্রব্য কিনল। তারপর শিকার খুঁজতে একটা ফাস্টফুড রেস্তোরাঁয় গেল। সুন্দরী ওয়েট্রেসের মার্জিত মেজাজ শীঘ্রই বৃদ্ধ রাজার দৃষ্টি আকর্ষণ করল। লক্ষ্যবস্তু লক করার পর আলো নিভে গেল। লাওয়াং অনুভব করল যে তার সুযোগ এসেছে। সে দরজার কাছে চুপি চুপি ঢুকে তার গ্যাস মাস্ক পরল। ঘরে কীটনাশক স্প্রে করার পর ওষুধটা পুরোপুরি কাজ করার অপেক্ষা করল। লাওয়াং দম্ভের সাথে ভেতরে ঢুকল। প্রথমে সে টর্চ লাইট দিয়ে মেয়েটার দিকে তাকালো। মেয়েটা পুরোপুরি ঘুমিয়ে আছে দেখে সে আর কিছু করল না। তারপর আলো নিভিয়ে চলে যাওয়ার জন্য তৈরি হল। যাওয়ার আগে সে মেয়েটার জন্য ফ্যানও চালিয়ে দিল। আসলে সে আজ ওষুধের কার্যকারিতা পরীক্ষা করতে চেয়েছিল। পরের বার লাওয়াং দয়া দেখাবে না। লাওয়াং আবার একইভাবে মেয়েটার বাড়িতে গেল। আগের।